ওই কোথায় তুমি? তোমার মনে। বাজে বকো না, সত্যি করে বলো, ট্রেনে উঠলে? হ্যাঁ উঠেছি। আচ্ছা তোমার কি হয় বলো তো? ঘরে থাকলে কথা বলতে বলতে ঘুমিয়ে যাও, আর বাইরে থাকলে তোমার কি চোখে ঘুম আসে না? না। কেন? তুমি বুঝবে না। এত কেন চিন্তা করো আমায় নিয়ে? তুমি ঘর থাকলে আমার কোনো চিন্তা থাকে না, আর বাইরে থাকলে বোঝো না আমার ভেতরে কি চলে। সময় দিতে পারিনি বলে রাগ হয়েছে? তা নয়, তুমি বুঝবে না। আমি জানি তো আমি বাইরে থাকলে তোমার চিন্তা হয়, কিন্তু কি করব বলো? আমি তো বারণ করি না তোমাকে, কিন্তু অকারণে বাইরে থাকাটা আমার ভালো লাগে না। আচ্ছা বাবা আচ্ছা, আর অকারণে বাইরে থাকবো না কারণ ছাড়া, কেমন? সে তুমি প্রতিবারই বলো। কেন, আমি কি তোমার কথা শুনি না? শুনে তো উল্টে ফেলো। আমার কথা শুনলে তো আর মদ সিগারেট গিলতিস না রে। আমি তো ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, বলেছি তো যে ছেড়ে দেবো। যে মানুষটা দিব্যি দিয়ে ছাড়তে পারে না, সে আমি মরে গেলেও ছাড়তে পারবে না। এমন বলছিস কেন? ভালোভাবে বললে তো শোনার ছেলে না তুমি, আমি মরেই যাব দেখ না। তার থেকে ভালো আমি মরে যাই। একটা চড় মারবো রে কুত্তা, মানুষ হবি না তো জীবনে। মানুষ করে দাও তুমি। ফালতু ফালতু মাথা গরম করিসনি, যেমন ঘর ফিরছিস ফের। সরি, আর হবে না। কে চেয়েছে তোর সরি? ভালোবাসি। তুই আমাকে ভালোবাসিস? বাসলে তো নিজের বাঁচার কথা একবার ভাবতিস। আর হবে না, কথা দিচ্ছি। যেদিন সত্যি ছেড়ে চলে যাব সেদিন বুঝবি। ছেড়ে থাকতে পারবি তো আমায়? প্রয়োজন হলে পারবো। ভালোবাসি গো। নাটক করিস না, সহ্য হচ্ছে না আমার। মায়েরই বলছি, কালী ঠাকুরের দিব্যি ছেড়ে দেব। এবার একটু হাসলো সে, হেসে বলল, সিঙ্গুরে তো? হ্যাঁ, তুই লক্ষ্য রাখছিস? আমার জিনিস আমাকে লক্ষ্য রাখতে হবে। এই জন্যই তোরে এত ভালোবাসি আমি। থাক, হয়েছে, চুপচাপ ঘরে এসে আগে ফ্রেশ হয়ে খাবি। না, আগে একটু কথা বলবো, সারা দিন ভালো করে তো কথাই হয়নি। যেটা বললাম সেটা চুপচাপ শুনবি। যথা আজ্ঞা ম্যাডাম। বলছি ওটা একবার বলবি? কিটা? ভালোবাসি। না, হবে না। একবার। না বললাম তো, আগে ঘর যা, তারপর দেখছি। আর খবরদার, চলন্ত ট্রেন থেকে দৌড়ে নামবি না, বেশি পাকা তো ওনার সবেতে। আচ্ছা গো বাবা আচ্ছা। কই একবার মুখটা দেখি।